বুসান আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের ২৯তম আসর শুরু হয়েছে। ২ অক্টোবর কোরিয়ান নির্মাতা কিম সাং মানের আপরাইজিং দিয়ে এবারের আসরের পর্দা ওঠে। এবছর বাংলাদেশিদের জন্য ভিন্ন এক মাত্রা যোগ করেছে বুসান উৎসব। একসাথে দুই তরুণ বাংলাদেশি নির্মাতা Cinema জায়গা করে নিয়েছে বিশ্বের অন্যতম প্রভাবশালী এই আয়োজনে।
বুসান শহর হেউন্দে বিচ এলাকা। ঘড়ির কাঁটায় তখন বিকেল ৫টা। দর্শক ও অতিথিরা প্রবেশ করতে শুরু করেছেন এশিয়ার অন্যতম মর্যাদাপূর্ণ বুসান আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের উদ্বোধনী অনুষ্ঠানে। এ ঠিক পরেই রেড কার্পেটে দেখা মিলল কোরিয়ার নামি দামি তারকাদের। বুসান উৎসবের ইউটিউব চ্যানেলে সরাসরি দেখানো হয় সেই অনুষ্ঠান, যেটি সঞ্চালনা করেন ফিল্ম ইন্ডাস্ট্রির দুই পরিচিত মুখ পার্ক বো ইয়াং ও আন জে হং। এবছর উৎসবে আনুষ্ঠানিকভাবে ২২৪টি চলচ্চিত্র প্রদর্শন করা হবে। গতবারের তুলনায় প্রদর্শিত চলচ্চিত্রের সংখ্যা বৃদ্ধি পেয়েছে ৮%। এবারের আসরে আলাদা দুটি বিভাগে অংশ নিচ্ছে বাংলাদেশের দুটি Cinema, একটি মাকসুদ হোসাইনের সাবা ও অন্যটি ইকবাল হোসেন চৌধুরীর ঢাকার নাগিন। উৎসবের a window of Asian cinema শাখায় সাবার এশিয়ান প্রিমিয়ার হবে, যেখানে অংশ নেবেন নির্মাতা মাকসুদ হোসাইন ও অভিনেত্রী মেহজাবিন চৌধুরী। নির্মাতা জানান, উৎসবের মূল প্রতিযোগিতা নিউ কারেন্টস বিভাগেই সাবা নির্বাচিত হয়েছিল। একই সময় টরন্টো উৎসবেও মনোনয়ন পায় এটি। পরে তারা বুসান থেকে সিনেমাটি উঠিয়ে নেন। টরন্টোতে আন্তর্জাতিক প্রিমিয়ারের পর বুসান কর্তৃপক্ষ সিনেমাটিকে a window of Asian cinema শাখায় প্রদর্শনীর সুযোগ দেয়। অন্যদিকে উৎসবের গুরুত্বপূর্ণ অংশ বুসান ফিল্ম বাজারের এশিয়ান প্রজেক্ট মার্কেটে নির্বাচিত হয়েছে ইকবাল হোসেন চৌধুরীর পরবর্তী প্রজেক্ট ঢাকার নাগিন। সিনেমার প্রযোজক সহ উৎসবে অংশ নিতে বুসান যাবেন নির্মাতা। ফিল্ম বাজারে আগত বিশ্বের বড় বড় প্রযোজকের কাছে তুলে ধরবেন সিনেমাটির অর্থায়ন, নির্মাণ, বন্টন সহ নানা পরিকল্পনা। মনোনীত হলে মিলে যেতে পারে Cinema নির্মাণের জন্য প্রযোজক সহ যাবতীয় সুযোগ।
임금이나 노비.
বুসান উৎসবের বিভিন্ন বিভাগে এবছর ৬৩টি দেশের ২৭৯টি Cinema প্রদর্শিত হবে। এবারই প্রথম স্ট্রিমিং সার্ভিসের কোনো সিনেমাকে উদ্বোধনী Cinema হিসেবে বেছে নেওয়া হয়েছে। পার্ক চ্যান উক প্রযোজিত আপরাইজিং সিনেমাটি পরিচালনা করেছেন কিম সাং মান। উৎসবের শেষ দিন নেটফ্লিক্সে মুক্তি পাবে এটি। উৎসবে নিউ কারেন্টস বিভাগে জুরি চেয়ারম্যান হিসেবে আছেন ইরানি নির্মাতা মোহাম্মদ রাসুল। ১১ অক্টোবর পর্যন্ত চলবে এই উৎসব। Mario Sen, Showbiz Tonight.